ইরানের মিসাইলে লন্ড ভণ্ড ইসরায়েল, মৃত্যুর মিছিল শুরু হয়েছে, দুনিয়া থেকে বিদায় নিচ্ছে শত শত ইহুদি। আমেরিকার একজন সাবেক কর্নেল, সাবেক সেনা কর্মকর্তা ডগলাস, তিনি তার অ্যাকাউন্টে উল্লেখ করলেন, ভেরিফাই অ্যাকাউন্টে তিনি উল্লেখ করলেন ইসরায়েলের এক তৃতীয়াংশ এলাকা একেবারে ধ্বংস হয়ে গেছে। ইতিহাসে প্রথমবারের মতো আমেরিকা ও ইসরায়েল একসাথে আত্মসমর্পণ করেছে। প্রিয় ভাইয়েরা, তারা এখন যুদ্ধ বন্ধের জন্য রীতিমতো হাত জোড় করে কান্নাকাটি করতেছে। তেল আবিবে বসবাসের অনুপযুক্ত হয়ে গেছে। মিস্টার ডগলাস এখানে উল্লেখ করলেন যে ইরানের হামলা, ইরানের মিসাইল প্রতিহত করা এখন তাদের জন্য অসম্ভব, এটা অবাস্তব, অযৌক্তিক হয়ে দেখা দিয়েছে। Iran চাইলেই আমেরিকার নিউ ইয়র্ক শহর পুরোটাই উড়িয়ে দিতে পারে, এমন পরিস্থিতি তৈরি হয়েছে। সে কারণে আমেরিকা এখন তড়িঘড়ি করে যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছে। আমেরিকা তার উচ্চ পদস্থ সকল কর্মকর্তা, কূটনৈতিক যারা আছে তাদের সবাইকে, ইরানের বন্ধু যারা আছে তাদের কাছে পাঠিয়েছে, ইরানকে যেন বুঝায়, Iran তুমি বুঝো, আর বেঁচে থাকা সম্ভব নয়, তোমার মিসাইলে ইহুদিবাদী একেবারে রক্তাক্ত হয়ে গেছে। হিটলারের পর ইহুদিবাদীর প্রতি সবচেয়ে বড় আঘাত করা হয়েছে এই হামলার মাধ্যমে। তছনছ হয়ে গেছে তারা, মৃত্যুর মিছিল শুরু হয়ে গেছে, মনে হচ্ছে আর বেঁচে থাকাটা বেশ কঠিন, এমন এক পরিস্থিতি এখন তাদের সামনে এসে দাঁড়িয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বলেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। কাফেররা ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্র সম্পর্কে মুমিনদেরকে জানিয়ে দেয় কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বললেন, অমাকারু অমাকারুল্লাহ ও আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে অবগত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ষড়যন্ত্র ভেঙে দেন, ঘুরিয়ে দেন। Iran যখন একের পর এক ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে, তখন তারা এটাকে প্রতিহত করেছে। তারা বলে আমরা এগুলোকে প্রতিহত করেছি। ভাই, ইহুদিবাদীর উপর টোকা দেওয়ার পর ইহুদিবাদী শক্ত প্রতিবাদ জানায়। বুঝতে পেরেছেন? ইরানের পারমাণবিক স্থাপনায় আঘাত করেছে, কিন্তু এটার ক্ষতি করতে পারেনি। Iran এখন পরমাণু অস্ত্র তৈরি করবেই, এটা এখন রীতিমতো দিবালোকের মতো সত্য প্রমাণিত হয়েছে। আরব যুদ্ধ শুরু হবে, ভয়ঙ্কর রূপে শুরু হবে, যেটা কেউ থামাতে পারবে না। আর Iran পরমাণু অস্ত্র তৈরি করবে, এতে কোনো সন্দেহ নাই। Iran যখন হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে, আমেরিকার ঘাড় ভেঙে পড়েছে, রীতিমতো নুয়ে পড়েছে আমেরিকা। হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে। বুঝতে পেরেছেন? Iran যা চায় তা তারা আদায় করে নেবে, আমেরিকা যা চাইতো তা তারা আদায় করে নিত, কিন্তু এবার পারেনি। এবার আমেরিকা পরাজিত হয়েছে। বাংকার ব্লাস্টার বোমার মাধ্যমে ইরানের শক্তি ভিত আরও মজবুত করেছে।
মনে রাখবেন, সে কাফেলা আগামী কিছুদিনের মধ্যে বের হবে, মানে খোরাসান আর্মি। এখন খোরাসান আর্মি কারা সে সম্পর্কে ওলামায়ে কেরাম যে ইঙ্গিত দিয়েছে, খোরাসান আর্মি কারা, তারা হবে কালো পতাকাবাহী। তারা যে স্থান দিয়ে যাবে সেখানেই তারা বিজয় অর্জন করবে, অতঃপর ওইখানে তারা কালেমার পতাকা উড্ডয়ন করবে। আজকে কাতার বলেন, বাহরাইন বলেন কিংবা জর্ডান বলেন, সংযুক্ত আরব আমিরাত, এই চারটি রাষ্ট্র মুসলিম রাষ্ট্রের জন্য বিস্ফোরা। চারটি রাষ্ট্রকে ধ্বংস করলেই আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, ভারত এই রাষ্ট্রগুলো আধিপত্য দেখাতে পারবে না, কারণ তারা এটা খুব ভালো করে জানে এই চারটি রাষ্ট্র সকল ষড়যন্ত্রের মূলে রয়েছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি এদেরকে ধ্বংস করাটা উত্তম হবে। তবে Iran যদি এই মুহূর্তে আপোষ করে ফেলে, যুদ্ধবিরতি Iran মেনে নেয়, তাহলে ইতিহাসে বর্বরতম আঘাত ইরানের উপর করবে আমেরিকা ও ইসরায়েল। আমেরিকা ইসরায়েল ইতিহাসে বর্বরতম আঘাত করবে, কারণ তার আরও পরিণত হবে। তারা এখন যে বোমা নিক্ষেপ করেছে তার সাথে তার ভয়ঙ্কর বোমা তৈরি করবে। তারা এবার হাইড্রোজেন বোমা নিক্ষেপ করবে, কারণ একবার আঘাত করেছি, পরের বার আঘাত খুব ভয়ঙ্কর হবে। এটা আছে, এটা নিয়ম, এটা একটা প্রবাদ বাক্য। তোমাকে আমি একবার আঘাত করেছি, তুমি যখন বেঁচে গেছো, পরের বার যদি তোমাকে পাই আর বাঁচতে দিব না। এটা একটা প্রবাদ বাক্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। আমরা অবশ্যই ইসলাম এবং সামরিক সক্ষমতা ও বাংলাদেশের সামরিক শক্তি, ইসলামের পক্ষের শক্তি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।